উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পাঠালো বীরভূম বিজেপি আর সন্ধ্যায় বীরভূমের রামপুরহাট থেকে একটি ত্রাণ বোঝায় লরি পাঠানো হল উত্তরবঙ্গের উদ্দেশ্যে উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি অবনতি হওয়ার খবর পাওয়ার পর ত্রাণ সামগ্রীর জোগাড় ও তহবিল সংগ্রহে নামেন বীরভূমের বিজেপি কর্মী ও সমর্থকেরা এই ত্রাণ সামগ্রী সংগ্রহ হতেই আজ লরি বোঝাই করে সেই ত্রাণ সামগ্রী পাঠানো হলো উত্তরবঙ্গের উদ্দেশ্যে ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে চাল ডাল চিড়ে শুকনো খাবার বিস্কুট শিশু খাদ্য জামা কাপড় সহ বিভিন্ন পণ্য বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা জানান এই ত্রাণ সামগ্রী ভর্তির লরি উত্তরবঙ্গে পৌঁছাবে সেখানে বিজেপির কার্যকর্তারা সংশ্লিষ্ট এলাকার বন্যা কবলিত মানুষদের কাছে পৌঁছে দেবেন কি উদ্দেশ্যে কি কি পাঠাচ্ছেন দেখুন আমরা উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষজনের সঙ্গে আছি আমরা উত্তরবঙ্গের হতদরিদ্র গরিব মানুষগুলো যাদের বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে যাদের বাড়ি ভেঙে গেছে যারা দিন দরিদ্র মানুষ সঠিকভাবে ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা চাল ডাল আলু তেল জামা কাপড় সমস্ত জিনিস বোঝাই করে একটা গাড়ি পাঠালাম আমাদের ক্ষুদ্র প্রয়াস যাতে এলাকার মানুষের সঙ্গে আমরা ক্ষুদ্র দাঁড়াতে পারি সে জন্য আমরা আমাদের প্রয়াস চালিয়েছি কার্যকর্তারা স্বতঃস্ফূর্ত রাস্তায় নেমেছে রাস্তায় নেমের কাছে মানুষের কাছে হাত পেতেছে মানুষ যা দিয়েছে চাল ডাল তেল লবণ যে যা দিয়েছে সমস্ত কিছু আলু সমস্ত জামা কাপড় এক হাজার জনের জন্য জামা কাপড় আছে আমাদের তো শাড়ি আছে তাছাড়াও দেড়শো মতো সমস্ত কিছু এখানে পাঠিয়ে দিচ্ছি কিভাবে তারা বিলি করবে এটা ওখানে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছে তারা সিদ্ধান্ত নেবে কিভাবে বিলি করবে আমাদের কাজ কালেকশন করে সেখানে পৌঁছে দেওয়া পার্টি কার্যালয়ে পার্টি কার্যালয়ে আমরা পৌঁছানোর ব্যবস্থা আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে